তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি গ্যালিফ স্ট্রিটে। আপনারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এখানে গাছ সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়া থাকবে, তো পুরো ভিডিওটা দেখুন। Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. এখানে এক এক জায়গায় এক এক রকম গাছের দাম, তো আপনারা বার্গেনিং করে দাম দর করে দেখবেন, তাহলেই তবে ঠিকঠাক দামে আপনারা গাছ পাবেন।
একশো কুড়ি টাকা। ওখান থেকে এবারে যে কোনো নেব,
ওইখান থেকে যে জবাগুলো দেখছেন ওইগুলো একশো কুড়ি করে দাম, একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে।
দাম না করলে একশো টাকা হবে, যে কোনো।
এইগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। টবে বসানো রেডি গাছ, সেগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সেদিনে ভুলে যান, এবার আজকের বলুন। এই মার্কেটে যখন যেরকমই হয় বিক্রি করে চলে যেতে হয়। না
এই জবাটা দেখুন সত্যি খুব সুন্দর, কিন্তু দামটা সাড়ে পাঁচশো বলছে, তো বার্গেনিং করলে একটু কম হবে। বাকি ওই জাতেরই আছে ছোট গাছ, এগুলো হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো। আর ওইখানে আছে ওইখানে আছে একশো একশো কুড়ির গাছ, তো আপনারা দেখবেন এইগুলো কামিনী আছে একশো করে। লেবু গাছও পেয়ে যাবেন ওরকম আড়াইশো থেকে শুরু। এই অফ সিজনে আপনারা গাঁদাও পেয়ে যাবেন, গাঁদাগুলো চল্লিশ টাকা করে বলছে অফ সিজনের গাঁদা। এখানে সুন্দর টাইম ফুলের বান্ডিল আছে, আপনারা দেখতে পারেন। সিঙ্গেল পাপড়ি, ডবল পাপড়ি, এই যে দূরে যেগুলো দেখছেন ডবল পাপড়ি,
দোপাটি শীত আসেনি এখনই দোপাটি এসে গেল। দোপাটি বারো মাস শীতকাল তো দোপাটি
বারো মাসের দোপাটি। এদের কাছে দোপাটি আপনারা বারো মাসের দোপাটি পাবেন, এগুলো দশ টাকা করে বান্ডিল নিয়ে যেতে পারেন।
বান্ডেল
টাইম ফুল আছে, যেটা ডবল পাপড়ির টাইম ফুল দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে সিঙ্গেল পাপড়ির টাইম ফুল, সুন্দর কালার।
কালার নিশ্চয়ই
হ্যাঁ, আটটা কালার এরকম আমার তো ভাগ করা, মানে আমাদের জমিতে চাষ তো প্রত্যেকটা কালারের বান্ডিল ভাগই আলাদা। হ্যাঁ,
এখানে আরো অনেক রকম গাছ দেখতে পাচ্ছেন আপনারা।
আমি
এখানে দেখবেন বা এই যে বাঁশগুলো দেখছেন, খুব সুন্দর চাইনিজ বাম্বু বলে, সরু সরু হয়। এগুলো একশো কুড়ি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এছাড়া এখানে রঙ্গন ফুল আছে, বাঁশে আরো দুটো ভ্যারাইটি আছে, ভ্যারাইটি আছে
আমাদের আমার নেই।
এখানে। তারপর এখানে দেখছেন আরেক ধরনের বাঁশ আছে, এগুলো সবই একশো টাকা করে এরকম দাম, একশো একশো কুড়ি টাকা। রঙ্গন আছে ষাট টাকার, এখানে ছোট রঙ্গন আছে পঞ্চাশ টাকা, ষাট টাকার রঙ্গন, একশো একশো টাকার মধ্যে বড়গুলো একশো টাকার রঙ্গন, এগুলো বিদেশি আছে।
লালচে পাতাগুলো কি
এইগুলো ফিলোডেন্ড্রন আছে, এগুলো একটু দামি গাছ, মোটামুটি দেড়শো টাকার মধ্যে। চাইনিজ টগর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ইনডোর প্লান্ট আছে, এখানে জেট প্লান্টও বেশ ভালো ভালো আছে। ফার্নের বান্ডিল আছে, আপনারা ফার্ন নিয়ে গিয়ে বসিয়ে নিজের বাড়িতে ফার্ন গাছ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর গাছের কালেকশন আছে। স্থলপদ্ম গাছ আছে, এগুলো চল্লিশ টাকা করে স্থলপদ্ম গাছ। এগুলো দেশি টগর আছে, দেখতে পাচ্ছেন। পাশে টাইম ফুল সুন্দর সাজানো। অনেক ইনডোর প্লান্টও পেয়ে যাবেন আপনারা এখানে, দারুণ ভাবে রাখা। এখানে অ্যাডেনিয়াম আছে, এইগুলো হচ্ছে আপনার ওই সিঙ্গেল পাপড়ি স্থলপদ্ম, হলুদ পদ্ম বলে। এখানে বোগেনভেলিয়া অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। লেবু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো মোটামুটি বোগেনভেলিয়া আড়াইশো তিনশো টাকা দাম। লেবু এখানে আড়াইশো থেকে তিনশো। অ্যালামুন্ডা দেখতে পাচ্ছেন আপনারা, অ্যালামুন্ডা দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা করে বলছে। এখানে অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়াম গুলো ওরকম দুশো আড়াইশো। পুরুষ আছে দেড়শো থেকে একশো টাকার মধ্যে। জবা আছে একশো টাকার। জবা দেখুন কি সুন্দর সুন্দর একশো টাকার জবা আছে, সুন্দর জবা আছে দেখতে পাচ্ছেন। এই জবাগুলো খুব সুন্দর ফুল। এখানে কিছু দেশি জবা আছে, এগুলোর দাম কম, আপনারা দেখতে পারেন তিরিশ টাকা এরকম।
আরে আয় না, আয় না, বাদ দে না।
এখানে টাইম ফুল দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা করে বান্ডিল।
হয়ে যায় ঝামেলা।
টাইম ফুলের বান্ডিল আছে চল্লিশ টাকা করে, দোপাটি আছে চল্লিশ টাকা করে।
এটা একটা কিছু ইয়ে বলে, কি গাছটার নাম লেখা আছে ফার্ম গাছ, জাপানি না কি বলে।
এখানে দেখতে পাচ্ছেন গাছ, এগুলো রঙ্গনগুলো ওরকম ষাট থেকে একশো টাকার মধ্যে আছে। খুব সুন্দর ফুল, জুঁইগুলো ওরকম সবই ওরকম ষাট থেকে একশো টাকার মধ্যে দাম।
কত করে দিয়েছে? এক টাকা তো।
এখানে খুব সুন্দর অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছি, অ্যাডেনিয়াম গুলো সত্যি খুব দারুণ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো মোটামুটি চারশো সাড়ে চারশো থেকে দাম। ফ্রেন্ডস, এখানে অর্কিডের সাম্রাজ্য, এই কাকুর কাছ থেকে আপনারা অর্কিড নিতে পারেন। গ্যালিফে প্রতি রবিবারই বসেন, এখানে সবসময় ভর্তি অর্কিড থাকে। তো আপনাদেরকে এবার একটা একটা অর্কিডের দাম বলছি। এই যে ডেন্ড্রোবিয়াম গুলো কত করে? এই যে ডেন্ড্রোবিয়াম গুলো দেখতে পাচ্ছেন, এখানে ডেন্ড্রোবিয়াম সবই আছে, হাইব্রিড ডেন্ড্রোবিয়াম সব সাড়ে তিনশো করে। গ্রাউন্ড অর্কিড আটশো, গ্রাউন্ড অর্কিড আছে এগুলো, এগুলো হচ্ছে আপনার আটশো করে। এগুলো যত সম্ভব গ্রামাটোফাইলামের ভ্যারাইটি। এর দুটো কালার হয়, ওটা হোয়াইট আছে আর এদিকে ইয়েলো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ফিলোনপসিস আছে দেখতে পাচ্ছেন এখানে।
এগুলো কিসের ইয়ে ফিলোসফি কোথাকার বললো যে?
থাইল্যান্ডে তাইওয়ানের মালটা
এখানে এখানে তাইওয়ান ভ্যারাইটি ফিলোনপসিস আছে, সাড়ে চারশো করে দাম। এখানে এখানে আছে কিছু ফিলোনপসিস, এগুলো সব সাড়ে চারশো করে দেখতে পাচ্ছেন আপনারা। ওইখানে দূরে কিছু স্পিসিস ভ্যারাইটির গাছ আছে। অ্যানসেপ কত করে? অ্যানসেপ গুলো যেগুলো দূরে দেখতে পাচ্ছেন, ওই যে আমি স্ক্রিনে নাম দিয়ে দেবো, দামও দিয়ে দেবো, এগুলো সাড়ে চারশো করে আছে। তার পাশে ফক্সটেল,
তিনশো রুট আছে একশো।
ওইখানে যেগুলো মাউন্ট করা ফক্সটেল আছে ওইগুলো তিনশো করে। এখানে লুজ কিছু ফক্সটেল আছে যেগুলো বেয়ার রুটের গাছ, এগুলো একশো করে আছে। কত? ষোলোশো। কি গাছ? কি? এগুলো ফার্নের একটা ভ্যারাইটি, এগুলো ক্রাউন হয় খুব সুন্দর, এগুলো ষোলোশো করে। এখানে দেখুন রেডি রাখা আছে, নিচে নামানো দেখতে পাচ্ছেন, এগুলো ষোলোশো করে আছে। এটা সরি, এটা ভুল বলছি, এটা আটশোর গাছ আছে। আর ওই অ্যাফাইলাম আছে তিনশো করে। এখানে যেগুলো অ্যাফাইলাম দেখতে পাচ্ছেন তিনশো। অ্যাফাইলাম পিঙ্ক কালারটা, এটা অ্যাফাইলামের নর্মাল যেটা পিঙ্ক কালার সেটা আছে তিনশো করে। ওপরে লিন্ডলি, এখানে মোটামুটি লিন্ডলি শুরু হচ্ছে তিনশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে। আর ইয়ে হ্যাঁ এইগুলো সাড়ে চারশো আছে দেখতে পাচ্ছি। ফার্মেরি আছে সাড়ে চারশো। এদিকে ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া ওরকম আটশো থেকে শুরু করে বা ছশো থেকে শুরু করে হাজারের মধ্যে ক্যাটেলিয়ার দাম আছে। এক এক সময় দাম আপ ডাউন করে, তো আপনারা এসে ওরকম ভাবে কোনো দাম নিয়ে বলবেন না, যখন যেরকম দাম থাকে সেরকম দাম হয়। এখানে লিন্ডলির বড় যেগুলো আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছ, দারুণ মাউন্ট হয়েছে, এগুলো দু হাজার পনেরোশো করে আছে। কম দামের আছে ছোট, দেখবেন ছোট মাউন্ট আছে, সেগুলোর দাম আরো কম। তো আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, প্রতি রবিবারই বসে। নিচে সিম্বিডিয়াম,
বিভিন্ন ছোট বড় ওই দুশো দিয়ে
সিম্বিডিয়াম সিম্বিডিয়াম এখানে দেখতে পাচ্ছেন দুশো থেকে শুরু, বিভিন্ন দামের আছে, তো আপনারা পেয়ে যাবেন।
আটশো হাজার।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, নামটা একবার জিজ্ঞেস করবো। টাইটোডক্সাম, এগুলো হচ্ছে আপনার হাজার মতো এরকম দাম। ওপরে দেখছেন খুব বড় দাম, আটশো থেকে হাজারের মধ্যে। খুব বড় গাছ আছে, অনেক কটা কি কি নিয়ে আছে। এখানে আপনাদেরকে ফক্সটের ক্যাটালগটা দেখিয়ে দিলাম, এরকমই ফুল পাবেন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আরো কিছু অর্কিড দেখতে পাবেন, তো যার দোকান তার সাথে আমরা কথা বলবো। তো আপনার নামটা বলুন।
রন্টু মদক, রন্টু মদক,
রন্টু মন্ডল। আপনার ফোন নাম্বারটা বলুন।
রন্টু মদক, বাষট্টি সাতানব্বই বারো বিরাশি আঠাশ।
আচ্ছা,
এখানটায় বিভিন্ন ধরনের অর্কিড পেয়ে যাবেন, ভ্যান্ডা পাবেন, ফক্সটেল পাবেন, ডেন্ড্রোবিয়াম পাবেন, ক্যাটেলিয়া পাবেন, ফেনোলপসিন পাবেন। এখানটায় আপনার রজনীগন্ধা পাবেন, বড় পঞ্চাশ টাকা, ছোট তিরিশ টাকা। রজনীগন্ধা এই যে নিচেটা সেন্টেড বাঙ্গালু ভ্যারাইটি। এটা গ্যাডিলাস আছে, দশটা কালার হবে, ওই যে এরকম ফুল হবে, দশটা কালার হবে।
পনেরো টাকা পিস।
ডেন্ড্রোবিয়াম গুলোর দাম কিরকম আছে?
ডেন্ড্রোবিয়াম আপনার সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট। বড় গাছ নিলে পাঁচশো টাকা আছে।
সাড়ে তিনশো থেকে স্টার্ট। বড় গাছ আছে এখানে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর
এই যে সাড়ে তিনশো টাকা টবের গাছ, এই যে ছোবড়ার গাছও সাড়ে তিনশো টাকা পাবেন। এই যে দারুণ ফুল সোনিয়া, এটা ডেন্ড্রোবিয়ামের সোনিয়া আছে আপনার সাড়ে তিনশো টাকা দাম।
সোনিয়া ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফোটে এটা।
এটা অল সিজন ফুল হবে, ডেন্ড্রোবিয়ামের সোনিয়া সাদা অল সিজন ফুল হয়। আর আদার যে কালার গুলো ওটা বছরে দুবার দেয়। সাড়ে তিনশো টাকা।
এখানে ভেন্ডা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, দেড়শো টাকা করে ভেন্ডা আছে।
এই যে ভ্যান্ডা আছে দেড়শো টাকা করে। এই যে ফুল ছিল ভ্যান্ডায় পড়ে যাচ্ছে।
ফুল ছিল ভেন্ডা, টেসলা যেটা বলে সেই ভেন্ডা।
এটা দু রকম কালার আছে, একটা ব্লু আছে একটা খয়েরি আছে আপাতত। এটা ফক্সেল আছে, রেডি গাছ আছে দুশো টাকা করে।
ফক্সটেল আছে, মাউন্ট করা আছে, দুশো টাকা করে মাউন্ট করা গাছ।
এই যে ফক্সটেল আছে হ্যাঙ্গিং, খালি নিয়ে গিয়ে ঝুলিয়ে দেবেন এইভাবে।
খুব সুন্দর অ্যাডজাস্ট করা আছে গাছগুলো।
এদিকে আপনার কলা গাছ পাবেন, ওই যে ওইদিকে সিঙ্গাপুরি, মর্তমান, কাটালি, চার পাঁচ রকম ভ্যারাইটি পাবেন।
ওই যে কলা গাছ আছে দূরে দেখাতে পাচ্ছেন, বিভিন্ন রকম কলা আছে, চার পাঁচ রকমের কলা পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট।
কলা গাছের ব্যাপারে এনার সাথে যোগাযোগ করলে ইনি খুব ভালো কলা গাছ সম্পর্কে বলতে পারেন।
সব রকমের অর্কিড আছে। ডেন্ড্রোবিয়ামের চারাও পেয়ে যাবেন, ছোট চারা।
ডেন্ড্রোবিয়ামের সিডলিং পেয়ে যাবেন, যেরকম একটা সিডলিং দেখাচ্ছে উনি তুলে,
এই যে সিডলিং, এর দাম ষাট টাকা।
এর দাম ষাট টাকা।
আবার এই মাউন্টের এই কাঠ পাবেন, এই কাঠগুলো পঞ্চাশ টাকা করে পাবেন।
কাঠ পেয়ে যাবেন আপনারা পঞ্চাশ টাকা করে কাঠ।
এর সাথে অর্কিড ঝুলাতে পারবেন।
এখানে কিছু তুলসী গাছ আছে, ওই কুড়ি টাকা তিরিশ টাকা করে। এখানে কিছু কাটিং এর গাছ আছে, এগুলো এরকম পনেরো টাকা থেকে দশ থেকে পনেরো টাকার মধ্যে।
ক্যাটলগ দিয়ে
এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভেন্ডা আছে, যেগুলো উইথ ক্যাটলগ আছে, এগুলো একশো থেকে দেড়শো টাকা দাম। কোকোপিটে বসানো, তো ওরকম দাম আছে,
এই ইয়ে এগুলো কি ক্যাটলগের সঙ্গে মিলবে? ক্যাটলগের সঙ্গে মিলবে? ক্যাটলগের যে ফুল আছে ওইরকমই।
দেড়শো টাকা এরকম দাম বলছে। তো আপনারা দেখুন খুব সুন্দর গাছ।
করমচা কত দিচ্ছ?
তো ফ্রেন্ডস, আজকে গ্যালিফের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমার একটাই রিকোয়েস্ট, আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান, এটা আমি বলে থাকি। ধন্যবাদ।